আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মানুষগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন এতটা মহব্বত করেন, এতটা মহব্বত করেন, দুনিয়ার জমিনের মানুষগুলো যদি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একবার মাত্র খাঁটি দিল নিয়া তওবা করে আল্লাহর কাছে যদি ক্ষমা চায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিন্দিগির পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করিয়া বান্দার পিছনের গুনাহগুলোকে বদি গুলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসানাত তথা নেক দিয়া পরিপূর্ণ বানায়া আমল নামাকে আল্লাহ জান্নাতের জন্য প্রস্তুত বানায়া রাখেন। চিল্লায়া পড়ুন না সুবহানাল্লাহ। এই জন্য মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দামি হবার জন্য আল্লাহর গুণগান, আল্লাহর কাজ করবার দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আল্লাহর বিধানগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মাধ্যমে প্রতিষ্ঠা বানায়া দেন। বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, বর্তমান সময়ে আপনারা অনেকেই জেনেছেন যে মুসলমানের দেশে, এই যে মুসলমানের দেশে, ওয়াজ মাহফিলের দেশে, 92% মুসলমানের দেশে, দেখেন আজকের বর্তমান সমাজের হালত বলছি। গত 2 দিন আগে আপনারা জানেন চট্টগ্রামের আদালত চত্বরে মুসলিম এক আইনজীবী সাইফুর রহমান আলিফকে উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকন জবাই করে হত্যা করছে। আপনারা জানেন তো কথাটা, জানেন না? জানেন কিনা? জানেন কিনা? দেখেন, মুসলমানের দেশে মুসলমানকে জবাই করে হিন্দুত্ববাদী সংগঠন এই দলের লোকেরা জবাই করে হত্যা করছে। এরা মুসলমান এই সাংবাদিককে কেন হত্যা করলো? এই সাংবাদিক সাইফুর রহমান আলিফ তরুণ সাংবাদিক, যারা হিন্দু থেকে মুসলমান হতো, এই মুসলমান হওয়া নব মুসলমান ভাইদের কাগজপাতি রেডি করবার যে কার্যক্রম যা আছে, এপিডোপিট করার যে কার্যক্রম আছে, এই কাজে সহায়তা করত এই পেশায় সরকারি আইনজীবী ছিলেন তিনি এবং এই কাজটা তিনি গুরুত্বের সাথে করতেন। এই জন্য টার্গেট করে করে মুসলমানদের এই আইনজীবীকে আদালত চত্বরে স্বাধীন দেশের নাগরিক একজন মুসলমানকে জবাই করে হত্যা করেছে। অমুসলমান, ইমানের পাওয়ার এতটাই কমে গেছে, এই যে তাসটল ভর্তি, এদিকে কত আওয়াজ হইতেছে, এখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা হইতেছে, এখানে মানুষজন আসবে না, শেষ মুহূর্তেও আসবে না। তাসটলে প্রচুর আলাপ আলোচনা হইতেছে, শুনতেছেন না আপনারা? শুনতেছেন কিনা? 2 দিন পর পর বক্সেটের আওয়াজ শোনা যায় কিনা? রাতের বেলায় ঘুমানো যায় না এমন হয় কিনা? এ যুবক, তোমাকেই বলছি, আজকের এই জমিনের বক্স বাজায়া বাজায়া মাটি কাঁপন ধরাইতেছ তুমি, অল্প কিছুদিন পরে তোমার এই মাটি কাঁপানো আওয়াজ তোমার কবরকে কাঁপিয়ে দিবে। চিল্লায়া বলেন কথা ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমার আপনার সন্তানগুলো এই বক্সের বাজায়া বাজায়া পুরো এলাকা গরম করে রাখে। অথচ দরকার ছিল এই সময়টাতে আল্লাহর জন্য নিজের জান প্রাণ কুরবান করে আল্লাহর রাস্তায় শাহাদাতের তামান্না রাখা। কেননা নবীজি বলেছেন, শাহাদাতের তামান্না যারা রাখে না ওরা আমার উম্মতভুক্ত হতে পারে না। আল্লাহর হাবিব বলেছেন, ইসাবাতানি কাদ আহরাযাহুম আল্লাহু মিনান নার। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা দলকে সরাসরি জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের মেহমান বানাবেন। আল্লাহর হাবিব বলেন, অচিরেই আসবে এমন একটা সময় যখন গজওয়াতুল হিন্দের দামামা বাজবে, হিন্দুস্তানের সমস্ত হিন্দুত্ববাদী সংগঠন পুরা একত্র হয়ে মুসলমানদের উপরে আক্রমণ করবে। গুজরাটের কসাইরা যেমন মুসলমানদের জবাই করেছে, এখন বাংলার জমিনেও ইসকন মুসলমানদেরকে জবাই করে, কথা বলেন ঠিক কিনা? এই যে মুসলমানদেরকে জবাই করতেছে, আপনার ইমানের পাওয়ার কোথায়? আল্লাহর হাবিব তো বলেছেন, আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদিন, গোটা জমিনের মুসলমানেরা একটা দেহের মতো। ইনিশতাকা রাসু আইনুহু ইশতাকা কুল্লুহু, চোখ যদি ব্যথিত হয় আপনার মাথায় ব্যথা লাগতে হবে, হাত যদি ব্যথিত হয় শরীর অসুস্থ থাকতে হবে। গোটা জমিনের মুসলমানেরা হলো একটা দেহের মতো। আমার সাইফুর রহমান আলিফ ভাই, সে আদালত চত্বরে তাকে জবাই করে নিহত করা হয়, আপনার দিলে কাঁপুনি লাগে না? আপনার রক্ত টকবক গিয়ে উঠে না? আপনার ইমানি জুস উঠে না? আল্লাহর হাবিব বলেন, এরা তো শাহাদাতের তামান্না রাখে না, জিহাদের তামান্না রাখে না। আল্লাহর হাবিব বলেন, এরা আমার উম্মত অন্তর্ভুক্ত নয়, এরা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিবকে গালি দেয় আবু জেহেল। এই আবু জেহেলকে কে হত্যা করেছে বলুন? আবু জেহেলকে কে হত্যা করেছে? বুখারীর বর্ণনা, 3141 নম্বর হাদিসের বর্ণনা। وعن عبد الرحمن بن عوف رضي الله تعالى عنه قال, আল্লাহর নবীর সাহাবী হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেন, আল্লাহর হাবিব আমাদেরকে নিয়ে মক্কার জমিন ছেড়ে আসলেন। মক্কায় আল্লাহর হাবিব থাকতে পারেন না, বিতাড়িত করা হলো। মদিনায় আসবার পরে আল্লাহর হাবিবের উপরে মক্কার কাফেরেরা নির্যাতন করবার জন্য যুদ্ধ ঘোষণা করলো। আল্লাহর হাবিব 17ই রমজান না খাওয়া জীর্ণ শীর্ণ 313 জন মুসলমানকে নিয়ে আল্লাহর হাবিব বদরের প্রান্তরে উপস্থিত হয়ে গেলেন। বদরের প্রান্তরে গিয়ে দাঁড়াবার পরে আল্লাহর নবীর সাহাবী হযরতে আব্দুর রহমান ইবনে আউফ বর্ণনা করেন, বাইনা আনা কাইমুন ফিস সাফি ইয়াউমা বাদরিন, আমি বদরের প্রান্তরে আল্লাহর নবীর সঙ্গে 313 জন সাহাবায়ে কেরাম না খাওয়া 17ই রমজান এই সাহাবায়ে কেরামের সাথে উত্তপ্ত বালুর উপরে সূর্যের তাপের নিচে দাঁড়ানো।
আমি যখন বদরের প্রান্তরে 313 জন সাহাবায়ে কেরামের সঙ্গে দাঁড়ালাম, ফারাআইতু আন ইয়ামিনি ওয়া শিমালি, আমি আমার ডানে তাকালাম, আমি আমার বামে তাকালাম, আমি ডানে তাকিয়ে দেখলাম, বামেও তাকিয়ে দেখলাম। ফাইদা আনা রাআইতু আন ইয়ামিনি ওয়া শিমালি, আমি ডানে যখন তাকালাম, বামে যখন তাকালাম, ফাইদা আনা বিগুলামাইনি মিনাল আনসার, আমি তাকা দেখলাম আমার ডানে একজন ছোট্ট বালক, আমার বামে একজন ছোট্ট বালক, যাদেরকে যুবক বলা যায় না, ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা, আমার ডানেও একজন বামেও একজন। এবার আমি আমার ডানে আর বামে ছোট্ট ছোট্ট দুইটা বালক দেখে 17ই রমজান বদরের প্রান্তরে আমি আমার ডানে আর বামে দুইজন ছোট্ট ছোট্ট বালক দেখবার পরে আমার দিলের মধ্যে তামান্না জাগলো। আমি মনে মনে এটা ভাবতে লাগলাম, ফাতামান্নাইতু আন আকুনা বাইনা আদলা মিনহুমা, আমি যদি দুইজন শক্তপোক্ত তাগড়া যুবকের মাঝখানে দাঁড়াতে পারতাম। আমার ডানে যদি শক্তপোক্ত কোনো যুবক থাকতো, বামে যদি এরকম শক্তপোক্ত কোনো যুবক থাকতো, ছোট্ট ছোট্ট দুইটা মানুষ, এদেরকে যুবকও বলা যায় না, বালক, ছোট ছোট মানুষ, এরা ডানে আর বামে দাঁড়াইছে। এখন বলেন তো তরবারির আঘাত আসলে আমি নিজেরই উদ্ধার করবো না এই দুইটারই বাঁচাবো? এটা আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু তিনি চিন্তা করতেছেন। উনি বলেন, ফাতামান্নাইতু আন আকুনা বাইনা আদলা মিনহুমা, বদরের প্রান্তরে আমি যখন তাকা দেখলাম ছোট্ট ছোট্ট দুইটা বালক আমার দুই পাশে, আমি তখন মনে মনে ভাবলাম আমার ডানে আর আমার বামে যদি বড় শক্তপোক্ত কোনো সাহাবী থাকতো, তবে আমি বীর বিক্রমে যুদ্ধ করতাম, আমার উপরে আঘাত আসলে আমি প্রতিহত করতে পারতাম। আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা এই কথাগুলো যখন বলছিলেন, ফাগামাজানি আহাদুহুমা, তাদের একজন আমাকে ইশারা ইঙ্গিত দিয়া হাতের মধ্যে একটু খোঁচা দিয়া একজন আমাকে ডান পাশের জন ডেকে ডেকে বলে, ইয়া আম্মি, হে চাচা, আতারিফু আবা জাহলিন, ও আমার চাচা আপনি কি আবু জেহেল রে চিনেন? আপনি কি আবু জেহেল রে জানেন? আবু জেহেলকে কি আপনি দেখা দিতে পারবেন? আমি বললাম, কুলতু নাম, হ্যাঁ আবু জেহেলকে তো আমি চিনি। ফামাযা তাসনাউ বিআবি জাহলিন, তুমি আবু জেহেল রে দিয়া কি করবা? তুমি ছোট্ট মানুষ, আবু জেহেল রে দিয়া তোমার কি কাজ? যেই না আমি তাকে জিজ্ঞাসা করলাম আবু জেহেলকে দিয়া তুমি কি করবা? এবার যুবকটা আমার ভাতিজাটা ইমান দীপ্ত কণ্ঠে জবাব দেয়, ইন্নী উখবিরতু আন্নাহু ইয়াসুব্বু রাসূলুল্লাহ। ছোট্ট বালকটা আমাকে ডেকে ডেকে বলেন, আন্নী উখবিরতু আন্নাহু ইয়াসুব্বু রাসূলুল্লাহ।
হে চাচা, আমি শুনেছি আবু জেহেল নাকি আমার নবীকে মক্কার জমিন থেকে বের করে দিয়েছে, মক্কার জমিনে বসে বসে আমার নবীকে গালিগালাজ করেছে, এখনো আমার নবীর উপর নির্যাতন করবার জন্য বদরে এসেছে। আমি শুনেছি আমার রসুলকে গালি দেয়, এই জন্য আমি পণ করে এসেছি। বাড়ি থেকে বের হবার সময় আমি শক্ত ইরাদা নিয়ে এসেছি, আমি আবু জেহেলরে যদি দেখি আমার তরবারি আবু জেহেলকে হত্যা করবার আগ পর্যন্ত আমি থামাবো না। হাত্তা ইয়ামুতাল্লাহ জালু মিন্না, হয়তো আবু জেহেলের তরবারি আমার গর্দান উড়া দেবে, আর নয়তো আমার তরবারি আবু জেহেলের গর্দান উড়াবে। আমি আবু জেহেলকে হত্যা করার আগ পর্যন্ত আমি থামবো না, নয়তো আমি শাহাদত বরণ করব, আর না হয় তাকে আমি হত্যা করব। এই কথাগুলো বলবার সঙ্গে সঙ্গে আমি চিন্তা করলাম, কেমন ইমান দীপ্ত কণ্ঠ নিয়া বাচ্চাটা কথা বলে, কেমন ইমান নিয়া বাড়ি থেকে আসছে। এটা ভাবতে ভাবতেই বাম পাশের জন আমাকে ফাকামাসানি আল্লাহ আখার, অপরজন আমাকে ডেকে ডেকে বলে, ইয়া আম্মি, হে চাচা, আপনি কি আবু জেহেল চিনেন? আগের কথাগুলোর মতো কথাগুলো বলবার পরে আমি তাদের উভয়ের কথা শুনলাম। এবার তাদেরকে আমি বললাম, আমি আবু জেহেলরে চিনি। আমি যখন সামনের দিকে তাকালাম, তাকায়া দেখি হাত্তা ইয়াজুলু ফিন্নাস, আমি তাকায়া দেখলাম আবু জেহেল এবার বদরের প্রান্তরে কাফের বাহিনীদের সামনে ঘোরাফেরা করে তাদেরকে লিড দেয়, সৈন্য বাহিনী সাজায়। আমি যখন তাকা দেখলাম আবু জেহেল সৈন্য বাহিনী সাজায়, আমি ছোট্ট ছোট্ট ভাতিজিদ্বয়কে ডেকে ডেকে বললাম, ওই যে তাকা দেখো মানুষদের সামনে ঘোরাফেরা করছে, ওটাই হলো আবু জেহেল, ওই তোমার নবীর গালি দেয়। আবু জেহেল, ও যে সামনে তাকা দেখো, ওইটাই আবু জেহেল। বদরের প্রান্তরে যুদ্ধের দামামা বেজে গেল। আমি কতক্ষণ পরে ডানে আর বামে তাকালাম, তাকা দেখি আমার ভাতিজাদ্বয় আমার দুই পাশে আর নাই। আমি তাকা দেখলাম এই ছোট্ট ছোট্ট দুইটা বালককে আমার দুই পাশে আর পেলাম না। যুদ্ধ চলতে লাগলো। একটা পর্যায়ে আমি অনুভব করলাম দুইজন গোলাম আমার দুই পাশে এসেছে। আমি যখন তাদেরকে দেখলাম স্বস্তির নিঃশ্বাস ফেলে এবার আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, হে আমার ভাতিজাদ্বয়, ইয়া ইবনা আখি, হে ভাতিজ পুত্র, কোথায় গিয়েছিলে তোমরা? এতক্ষণ পর্যন্ত তোমাকে আমি কেন পেলাম না? এবার আমার ভাতিজাদ্বয় ডেকে ডেকে বলে, ইয়া আম্মি, হে চাচা, আনা কাতালতু আবা জাহলিন, আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আবু জেহেলের উপরে ঝাঁপিয়ে পড়েছিলাম, আর আবু জেহেলকে হত্যা করে আপনার কাছে আমি এসে গিয়েছি। এবার ডানের জন্য বলে আমি আবু জেহেলকে হত্যা করেছি, বামের জন্য বলে আমি আবু জেহেলকে হত্যা করেছি। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি বললাম দ্বিধাদ্বন্দ্বে কার কথা আমি বিশ্বাস করব? আল্লাহর হাবিবের কাছে উভয়ের হাত ধরে আমি নিয়ে গেলাম। আল্লাহর হাবিব এবার উভয় জনকে ডেকে ডেকে বললেন, এ মুআজ, মুআওয়াজ, বলো তো তোমাদের মধ্যে আমার জানের শত্রু আবু জেহেলকে কে হত্যা করেছো? মুআজ বলে, ইয়া রাসূলুল্লাহ, আনা কাতালতু আবা জাহলিন, আমি আবু জেহেলকে হত্যা করেছি। মুআওয়াজ বলে, না না ইয়া রাসূলুল্লাহ, আমি আবু জেহেলকে হত্যা করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু জেহেলকে হত্যা করেছি। আল্লাহর হাবিব এবার এই দুইজনকে বললেন, তোমাদের তরবারির মধ্যে কি আবু জেহেলের রক্ত লাগানো আছে? আমাসাহতুমা সাইফাইকুমা, নাকি তোমাদের তরবারি তোমরা মুছে ফেলেছো? আল্লাহর হাবিবের এই পয়গাম শুনবার পরে উভয় ছোট্ট ছোট্ট সাহাবী তরবারি দুইখানা দেখা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জানের দুশ্মনের তরবারি, আজ আপনার জানের দুশ্মনের রক্তে রঞ্জিত রয়েছে আমাদের তরবারি, আমরা তরবারিখানা মুছি নাই। আল্লাহর হাবিব ঘোষণা করলেন, এ মুআজ, এরে মুআওয়াজ, শোনো শোনো, আমি নবী ঘোষণা করলাম, ইন্নাকুমা কাতালতুমা আবা জাহলিন, তোমরা দুইজনই আমার জানের দুশমন, আমার প্রাণের দুশমন আবু জেহেলকে হত্যা করেছো। আল্লাহর হাবিবের পয়গাম শুনিয়া এবার মুআজ আর মুআওয়াজ এতটা খুশি হলেন, বর্ণনায় পাওয়া যায় মুআজ আর মুআওয়াজকে ওই দিনের পরে এর চাইতে আর বেশি খুশি হইতে আর জীবনেও কখনো দেওয়া দেখা যায় নাই। চিল্লায় পড়ুন আল্লাহু আকবার। এই দুইজন ছোট্ট ছোট্ট বালক আল্লাহর নবীর প্রেমে আবু জেহেলকে হত্যা করবার জন্য ময়দানে নেমে গিয়েছে। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি যখন তাদের ইমান দীপ্ত কণ্ঠের আওয়াজ শুনলাম, আবু জেহেলকে হত্যা করে তারা তরবারি রক্তে রঞ্জিত অবস্থায় আনতে দেখলাম। এই অবস্থাটা দেখে ফাতাআজ্জাবতু লিযালিক, আমি আশ্চর্যান্বিত হলাম, আমি আশ্চর্যান্বিত হলাম যে এমন তামান্না নিয়ে এত বাড়ি থেকে আমরাও আসি নাই। এই জন্য মুসলমান সম্মানিত হাজিরিন, গজওয়াতুল হিন্দের ডাক আসবে। নবীজি বলেছেন 1450 বছর আগে সাহাবায়ে কেরামকে উপস্থিত করে আল্লাহর হাবিব বলেন, ইন্নাহুম ইখওয়ানি, ওরা আমার ভাই, ওরা আমার ভাই যারা গজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করবে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমরা কি আপনার ভাই নই? আলাসনা বিইখওয়ানিকা ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার ভাই নই? আমরা তো সারাটা দিন আপনার সঙ্গ দিই, আপনার সঙ্গে থাকি। আলাসনা বিইখওয়ানিকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কি আপনার ভাই নই? আল্লাহর হাবিব ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবায়ে কেরামের জামাত শোনো, লাস্তুম ইখওয়ানি, তোমরা আমার ভাই নও, তোমরা আমার ভাই নও। আমার ভাই হলো তারা যারা 1450 বছর পরে এসেও আমি নবীকে না দেখার পরেও নবীর প্রেমে তারা এতটা মত্ত থাকবে, আমার দিনের জন্য, আমার ইসলামের জন্য তারা জান কুরবান করবার জন্য তারা উদ্গ্রীব হয়ে থাকবে। আমার 1450 বছর পরে আনেওয়ালা উম্মতগুলাকে আমি আমার ভাই বলে ঘোষণা করলাম। আওয়াজ করে পড়ুন না সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, নবীজি বললেন, দুনিয়ার জমিনের ওই মানুষগুলো যারা গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করবে, গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণকারীদেরকে আল্লাহর হাবিব আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিশেষ ক্ষমার ঘোষণা করলেন। আল্লাহর হাবিব জানায়া দিলেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি গাজওয়াতুল হিন্দ পাই ইয়া রাসূলুল্লাহ, আমার সমস্ত জান আল মাল ব্যয় করে আমি গাজওয়াতুল হিন্দে আমি অংশগ্রহণ করব। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত হাজিরিন, আপনার যুবক সন্তানটা, আপনার উঠতি বয়সের ছেলেটা নামাজ পড়ে না, আপনার সন্তানটা দিন মানে না, আপনার সন্তান আপনার কথাও শুনে না, মাদকে আসক্ত, ইফটিজিং করে বেড়ায়, রাহাজানি আর ছিনতাই, আপনার সন্তানটা লুটতরাজ করে বেড়ায়, দলের নেতার পিছনে পিছনে ঘুরে বেড়ায়। মোহতারাম হাজিরিন, জেনে রাখেন, আপনার এই পুরো পরিবারের জন্য এটা এতটা বিপদময় বিপদময়। আল্লাহর হাবিব বলেন, লা ইয়াবকা আলা যাহরিল আরদি বাইতু ওয়াবারিন ওয়ালা মাদারিন ইল্লা আদখালাহুল্লাহুল ইসলাম। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার জমিনে এমন কোনো কাঁচা ঘর, এমন কোনো পাকা ঘর বাকি থাকবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন আপন কুদরতে যেই ঘরে ইসলাম প্রবেশ না করাবেন। ইসলাম সব ঘরেই প্রবেশ করবে, কাঁচা ঘর পাকা ঘর সব ঘরেই ইসলাম যাবে। আল্লাহর হাবিব বলেন, ইম্মা বিইজ্জি আজিজিন ওয়া ইম্মা বিযিল্লি যালিলিন। হয়তোবা ইসলামের সঙ্গ দেওয়ার কারণে, ইসলামের নির্ভীক সৈনিক হওয়ার কারণে, ইসলামের সঙ্গে থাকবার কারণে আপনার যতই ক্ষমতা থাকুক, আপনার যতই টাকা পয়সা থাকুক, আল্লাহর হাবিব বলেন, এই টাকা পয়সার ক্ষমতা নিয়ে যদি ইসলামের সঙ্গে আপনি থাকেন, আল্লাহর হাবিব বলেন যদি ইসলামের সঙ্গ আপনি দিতে পারেন, আল্লাহর হাবিব বলেন ইসলাম যখন চূর্ণ শিখরে পৌঁছা যাবে, ইসলাম যখন চূড়ান্ত শিখরে পৌঁছাবে, তখন আপনি টাকাওয়ালা, আপনি ক্ষমতাওয়ালা, আপনাকে নিয়ে ইসলাম বিজয় লাভ করবে। আর যদি আপনার ক্ষমতা থাকবার পরেও, টাকা থাকবার পরেও ইসলামের পক্ষে আপনি না আসেন, ইসলাম তো জয় লাভ করবে। আল্লাহ বলেন ইসলাম বিজয় লাভ করবে, কিন্তু ইসলাম তোমাকে এতটাই ছুঁড়ে ফেলবে, ইসলাম থেকে দূরে সরে যাইতে যাইতে তুমি জাহান্নামের কীট হয়ে যাবে। ইসলাম তোমাকে নিক্ষেপ করবে আস্থা করে, ইসলাম বিজয় লাভ করবে, তুমি হারিয়ে যাবে। এই জন্য ইসলাম বিজয় লাভ করবেই, ইসলাম আসবে, ইসলাম ঘরে ঘরে ঢুকবে। কিয়ামতের আগে এমন কোনো ঘর বাকি থাকবে না। নবীজি বলেন সব ঘরে আল্লাহ ইসলাম ঢোকাবেন। আপনার সন্তানটা ইসলামের পক্ষে আছে কিনা, আপনার সন্তান নামাজ কালাম পড়ে কিনা, এটা দেখবার বিষয়। আমি তো প্রায় জায়গায় এই কথাটা বলি যে আজকে যেই মুরব্বী বাবারা অল্প কয়েকজন মানুষ মসজিদে নামাজ পড়তে আসেন, এই বাবারা মারা গেলে এই যে পুরা অল্প কয়েকজন মুরব্বী যারা গোটা এলাকাবাসীর জন্য নামাজের পরে পরে হাত তুলা দোয়া করেন, এই দোয়া করবার মানুষই তো খুঁজে পাওয়া যাবে না। কথা ঠিক কিনা? এই মুরব্বীগুলা মারা গেলে দোয়া করবার মতো লোকই তো খুঁজে পাওয়া যাবে না। বলেন, আফসোসের ব্যাপার, আজকের যুবক নামাজি হচ্ছে না, তার মানে মসজিদগুলো বিরান হয়ে যাচ্ছে, মসজিদগুলো শূন্য হয়ে যাচ্ছে, ইমান শূন্য হচ্ছে, মসজিদগুলো এমন বিরান হচ্ছে, ইমানের পাওয়ার এমন হারিয়ে যাচ্ছে যে আজকের সমাজের সন্তানগুলো রাতের পর রাত ডেকসেট এনে সারা রাত গান বাজনা করে, কিন্তু মসজিদে আসবার নাম নাই। ফজরের নামাজের সালাম ফেরানোর আগেই আবার এদের ডেকসেটের আওয়াজ পাওয়া যায়। মোহতারাম হাজিরিন, আপনার সন্তান কোথায় কি করছে এটার জন্য আপনাকে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ হেফাজত করেন, আল্লাহ হেফাজত করেন।